আমরা এসে গেছি, আমাদের রিসিভ করতেও আসছিল অচেনা হিরো নাম ওর এই যে অচেনা হিরো, এর নাম হচ্ছে শিশির।
যাচ্ছি দাওয়াতে, তাই না?
চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে?
এদের বাসা কিন্তু ছোট হলে ওর কথাটা এত মিষ্টি। আমি ওর ছিল বলো, অনেক মজা কেকটা। ফাইনালি লাস্টে রেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে চলে যাচ্ছি একটা দাওয়াতে, সেখানে যেই বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, আর ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পারবেন। অচেনা কি শোভা, অচেনা হিরো, অচেনা হিরো, অচেনা হিরোর বাড়ি যাচ্ছি আমরা। আম্মা, আমার শাশুড়ি মা আছে, ফুপু শাশুড়ি আছে, শ্বশুর আছে, সবাই মিলে যাচ্ছি। যেহেতু আমরা যেখানেই যাই ফ্যামিলির সঙ্গেই চলে যাই।
হাই, চলেন যাই, বেরিয়ে আসি।
হ্যাঁ,
এবার তোমাকে দেখাই।
এই যে আমিও রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি অচেনা হিরোর বাসায়। এখন চলেন, আপনারাও চলেন।
কন্টেন্ট ক্রিয়েটর অচেনা হিরো।
আসলে আমাদের সঙ্গে দেখা হয়েছিল, আপনারা আবার কি মনে করবেন যে কোথায় যাচ্ছে আপু, দাওয়া কার বাসায় যাচ্ছে। ওই ছোট ভাইটা অনেক অনুরোধ করছে ওদের বাসায় দাওয়াত খেতে যাওয়ার জন্য। এখন অনেক শরীর খারাপ নিয়েও তারপরে যাচ্ছি।
না সত্যি সবারই শরীর খারাপ মোটামুটি।
হ্যাঁ, এখন যাচ্ছি চলে। আর এই ব্যাগটা নিয়ে কি জন্য মূলত জানেন? মোবাইলের জিনিসপত্র সব কিছু এই ব্যাগটার ভিতরে আছে। যাচ্ছি দাওয়াতে, তাই না? আসেন, চলেন, যাও ওঠো সবাই, রওনা
আমরা উঠে যাও।
শীত তো পড়ি না, বলছি
দিয়ে দিলাম। শীতের দিন তো পড়েই নাই। সারা যে আমরা যাচ্ছি এখন দাওয়াতে। সারা বুড়ি আজকে দাদির কোলে উঠতেছে,
রাতে
সুন্দর লাগতেছে বাবা, যাও রাখো, কিছু বলার দরকার নাই।
আসো, এবার আসো, এবার আসো।
চলে আসলাম বনলতায়। বনলতায় থেকে মিষ্টি দিব এখন। আসবে, এই যে দেখেন ওর কাজই এইগুলা।
স্পেশালি। হ্যাঁ,
রসগোল্লা এখানকার। আম্মা আর আব্বু একটু খেয়ে দেখলো যে কেমন মজা। আমরা এসে গেছি, আমাদের রিসিভ করতেও আসছিল অচেনা হিরো নাম ওর ভিডিওর মধ্যে, আর বাস্তব নাম হচ্ছে শিশির,
ওর অচেনা হিরো, হয় অচেনা হিরো।
পেজের নাম।
ওই হলো দিনে বেলা আসছিল, আর রাস্তা খারাপ।
হুম হুম এই যে আমরা এসে গেছি, নামতেছি এখন। আসেন।
দেখি ঢালু ঢালু, খুব ঢালু।
হ্যাঁ হ্যাঁ, নিচু নিচু,
খুব আয় বালি তো।
আউ ভয়। এই যে আমরা এখন ভিতরে যাচ্ছি।
শিশিরের আম্মু আর আমি শিশিরের ভাবি।
আমরা বাসায় পৌঁছায় ওর রুমে ঢুকতেছি আর অনেক ভালো লাগতেছে, সবাই আমাদের সঙ্গে দেখা করতে আসতেছে, এটাই আমার কাছে ভালো লাগছে। আর এই তো শিশিরের সঙ্গে দেখা আমাদের অনেক ভালো লাগছে। আর এই যে ভাইয়া আর রুদ্র দাঁড়ায় আছে, আমাদের সঙ্গে কথা বলতেছে। আসলে সবাই দাঁড়িয়েছিল আমাদের সঙ্গে কথা বলবে দেখা করার জন্য। আর আম্মা বলতেছে তোমার ভিডিও আমি দেখি, ভালো লাগে, তার জন্য আম্মা ওর মুখ লাড়তেছিল। আর শিশির ওই যার জন্মদিন তাকে কোলে নিয়ে আসে ওর ভাস্তা, ভাইয়ের ছেলে ওটা। আমরা সবাই মিলে চলে আসছি আর আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। আর এটা হচ্ছে ভাবি আর শিশিরের আম্মু দাঁড়ায় কথা বলছে আমাদের সঙ্গে, খুবই ভালো লাগছে এখানে এসে। আর আমাদের নাস্তা দিয়েছে, মিষ্টি সব রকমের জিনিস দিয়েই নাস্তা দিয়েছে। আমরা এখন নাস্তা করব, নাস্তা করে একটু ঘোরাঘুরি করে সবার সঙ্গে কথা বলে এখন সবাই একসঙ্গে নাস্তা করার জন্য আমরা বসছি। আমাদের সঙ্গে সবাই আছি, আমার শ্বশুর আব্বু, আমরা। আসলে কি জানেন, আমাদের এখানে এসে একটা কথাই মনে হচ্ছে অনেক চেনা জানা, আমাদের অনেক ভালোবাসার মানুষ। আর ভালো লাগতেছে এখানে এসে, সবার ব্যবহার এতটা সুন্দর। আর এটা শিশিরের বোন, ছোট বোন। আর এই আপুটা আমাদের ভিডিও দেখে অনেক আগে থেকে বলতেছিল আর খুব সুন্দরভাবে কথা বলতেছিল। আমার কাছে এটাই ভালো লাগছে যে এরা এত সুন্দরভাবে কথা বলছে, মনে হচ্ছে আমাদের অনেক আগে থেকে চেনা জানা। আর এটা শিশিরের বাসার কলা, তার জন্য আমি একটা খেয়ে নিচ্ছি, সার্ভিস ছাড়া।
কলা খাচ্ছি, ফরমালিন ছাড়া কলা ওদের গাছের
আর শিশির এখানে
ডিম বসানো, এটা বাচ্চা ফোটে।
হ্যাঁ, বাচ্চা ফুটে। এই যে একটা আছে ভিতরে।
ও ও আচ্ছা আচ্ছা,
আমি এই প্রথম দেখলাম, বুঝছো, আমি আজকে প্রথম দেখলাম।
ইয়ে তো দুর্বল তো, এই জন্য এটা ইয়ে করছে। বয়স কয়দিন আছে আপু?
3 দিন আগে উঠছে এগুলা।
হ্যাঁ, এই পাশে। বা বড়গুলো হচ্ছে 12-13 দিনের বাচ্চা।
ও আচ্ছা, তুমি তো ভালো কাজই করছো, অনেক সুন্দর। ছোট ছোট বড় বড় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কিছু বড় আছে, কিছু ছোটও আছে। বড় মুরগি, ওয়াও, সেই বড় হয় না? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তুমি আরো বড় হও ভাই, আরো বড় হও।
এখানে নোংরা আছে, এখানে হাত দিও না,
না না, সমস্যা কি?
এখানে নোংরা তো।
আমরা রাতেই বের হয়েছি ঘুরতে, শিশিরের বাসার সামনে দিয়ে দেখতেছি এই যে নদী, এই পাশটাই নদী। হ্যাঁ, তেই বের হয়ে গেছে। আর তোমাদের বাসায় বলছো সকালবেলা অনেক ভালো লাগবে। সকালে সকালে ঘুম থেকে ওঠার পরে এত সুন্দর সবুজ সবুজ গাছগাছালি দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
আসো আসো, অন্ধকারে কিছু দেখা যায় না, চলো। তাই আমরা অন্ধকারে একটু ঘুরে গেলাম, রাস্তাটা অনেক সুন্দর। মা আর এক রুমে গল্প করতেছে। আচ্ছা, অনেক সুন্দর চেহারা। এটা ছোট বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
বড় ওটা ওখানে ঘুমাইছে, ওটা ওর বছর 4 বছর।
হ্যাঁ,
হ্যাঁ।
সবাই এখন কেক কাটার জন্য আসছে। আমিও কেকটা খুব সুন্দর করে দেখাচ্ছিলাম, আর কেকটা অনেক সুন্দর বানিয়েছে। আর কেক তিনটাই খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন সবাই কেক কাটবে। আর এই তো আমার ছোট বেবিটা এখানে বসে গেছে, আর সিডটা তুলে আসছে। আর এখানে ভয়েস ওভার দেওয়া লাগছে, অনেক বাচ্চা কাচ্চা চিল্লাপিল্লি, বড় মানুষও আছে। আর এদিকে এখন কেক কাটা হচ্ছে। এই যে অর্ধ হয়ে গেছে, মানে কেক দেখলে ঠিক থাকতে পারে না, ওইটা কেক দেখলে ঠিক থাকতে পারে না, কিন্তু আজকে চুপ আছে। ব্যাপারটা এটাই অবাক লাগতেছে।
আরে আল্লাহ, বৃষ্টির উপরে কেকের উপর বৃষ্টি। দেন খাওয়াই দেন, খাওয়াই দেন, সালমানে খাওয়াই দেন।
সারা আর সিদরাতুল এবার আসছে কেক খেতে, ওরা লজ্জায় আসতেছে না। কেক কাটা শেষ, সবাই আমরা দেখতেছি। এবার সারাকে কেক খাওয়াই দিচ্ছে। হ্যাঁ,
এটা সব হাতে নাও,
হাতে নাও, হাতে নাও, লজ্জায় মরে।
আবারও কেক খাচ্ছে।
কেমন কেকটা শোভা ছিল বলো? অনেক মজা কেকটা।
আমি
বিসমিল্লাহ। এই যে আমি সবার খাবার বেড়ে দিচ্ছি, শিশির এত কষ্ট করতেছে, মনে করলাম একটু বেড়েই দিই। এখন অনুষ্ঠান শেষ করে খাওয়া হচ্ছে, সবাই খাবার খেয়ে নিচ্ছে। মিতা ফুম্মা কেমন টেস্ট? সব জিনিস স্বাদ হয়েছে?
আমার আম্মু নিজ হাতে রান্না করছে।
আপনার হাতের রান্না অনেক মজা, সেন্ট অনেক মজা। হ্যাঁ হ্যাঁ, শর্মিলা, উর্মি আস্তে কথা বলে, আস্তে আস্তে কথা বলতেছে। হ্যাঁ আব্বু, ডিমটা কেমন ছিল?
ভাই একটু আবার হয়ে দেখেন, হ্যাঁ, স্বাদ হয়েছে না?
তাই?
আচ্ছা, সাদা ভাত লাগলে বললেন, সাদা ভাত আছে।
সাদা ভাত তোমার আন্টি খাই, নিয়ে আসো। এই যে এখন খেতে বসছে খাবার, অনেক মজাদার খাবার, আন্টির হাতের রান্না। এই যে আন্টি,
হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণে যদি তুমি ছেড়ে দাও হাল, আর একবার চেষ্টা করলাম না কেন এই কথা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই ফুটবে।
করো।
বসু বাচ্চা আছে না?
ওর কথা শুনে অনেক ভালো লাগতেছে আমার, তাই আমরা সবাই অবাক হয়ে ওর কথাটাই শুনতেছি। ওর নাম হচ্ছে রুদ্র, কিন্তু ছোট হলে ওর কথাটা এত মিষ্টি। আমি ওর ভিডিও দেখি, আম্মাও ভিডিও দেখে। আম্মা বলছে ভাই একটা কিছু বলো, ওই যে আম্মা ওখানে বসে শুনতেছে।
আর গলার টনও অনেক পরিষ্কার, গলার সাউন্ড অনেক পরিষ্কার।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, তুমি বড় হও, অনেক বড় হও।
এই যে অচেনা হিরো, এর নাম হচ্ছে শিশির।
Thank you.
এদের বাসায় আমি আসছি, আর আমার ছোট ভাইয়ের মতোই। আর সবাইকে এখানে এসে দেখছি আমাদেরই আত্মীয় হয়ে গেছে। সবাই ভালো লাগবে। এর পেজের নাম অচেনা হিরো।
অচেনা হিরো। আচ্ছা, thank you. যাক, অবশ্যই অবশ্যই আপনারা আইসেন বেড়াইতে।
বাসায় আসো বেড়াইতে, অনেক ভালো লাগলো তোমাদের বাসায় এসে, বুঝছো?
আর অসংখ্য ধন্যবাদ আমার ইনভাইটটা আপনারা আসার জন্য।
আচ্ছা,
তো যাক, আমি জানি না কেমন করে আপনাদের আপ্যায়ন করলাম।
না অনেক ভালো করছো, অনেক ভালো লাগছে এসে।
ইনশাআল্লাহ নেক্সট টাইম।
তোমাদের বাসাটাও অনেক সুন্দর। এখন আমরা চলে যাব। আন্টি কই বলে চলে যাই। এই রুদ্র, আচ্ছা থাকো, আল্লাহ হাফেজ।
এ পাগল,
আসো। এই ভাবি যাবে আঙ্কেল?
হ্যাঁ, জন্নুনের ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটে থাকে।
ও আচ্ছা, জুন্নুন মামার ফ্ল্যাটের সামনে ফ্ল্যাটে।
আমি ছিলাম অনেকদিন। ওই আমার খালি কথা হবে যে আলী ভাই, আমার নাম হয় সুকাব্বর, তো সুকাব্বর আলী খাই, খালি ওই জুনুম ভাই কথা আলী ভাই চেনো নাকি, আমার পাশাপাশি একই বিল্ডিং আছে, এরা এপার ওপার।
কিসের ভয়? ভয় পাচ্ছে। এখন আমরা যাচ্ছি চলে, আর এই কুত্তাটা দেখে আমার বাবুরা সব ভয় পাচ্ছে।
খাইয়ে দেখেন কেমন।
আল্লাহ, আবার ডিম দিতে হবে?
এই যে পার্সেল ওই আটটাই, সমস্যা না, আপনারা রান্না করে খাইয়ে দেখেন কেমন। আর বাচ্চা আমি কয়েকদিন পরে দিবনি, সমস্যা নাই, এমনি সেম দেশির মতো।
এই বাচ্চার বয়স হয় নাই তো এখনো দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, বয়স নেন, রান্না করেন, ভালো লাগে।
আচ্ছা, এই যে আমাকে ডিম দিয়ে দিল শিশির, ওর মুরগির ডিম না? আচ্ছা
আপনার আড়মবাড়িয়া থেকে পুরা গড়িয়ে সমস্যা নাই।
আচ্ছা,
আমি চাইছিলাম যে আপনারা আসবেন, একটু আমরা নদীর ধারে ঘুরবো, নৌকা নিয়ে বেড়াবো, কিন্তু সেটা হয়ে উঠল না।
আমাদের আগায় দিতে আসছে
মানে এই এলাকার দাদা এলাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মন্দিরের বাড়ি। আর ওই গেটের সামনে আমার বাসা।
শিশির, আমাদের আগায় দিতে আসছে, ওদের আগের বাড়ি দেখাচ্ছে।